অনেকেই দেখবে একটা কথা বলে থাকে, সেটা হলো টাকা জমানো মানেই কৃপণতা। কিন্তু এটা একেবারে ভুল কথা। আমরা যদি নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য, নিজেদের ভালোবাসার মানুষগুলোর জন্য সঞ্চয় করি বা টাকা জমাই, এইটা মানে কি সত্যি কৃপণতা? কখনো না। এইটা মানে হচ্ছে স্বাধীনতা। তুমি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। কোনো রকম খারাপ পরিস্থিতি এলে সেই পরিস্থিতিটার সাথে একেবারে লড়াই করে বাঁচতে পারবে। তো এইগুলো মানে কখনোই কিন্তু কৃপণতা না, এগুলো মানে একটা স্বাধীনতা। আমরা স্বাধীনভাবে সব কিছুকে করতে পারছি। অনেক সময় আমাদের এই ভুল ধারণাটা হয়ে যায় বা কোথাও না কোথাও মাথায় ঢুকে যায়। তখন যখনই আমরা একটু সঞ্চয়ের দিকে মনোনিবেশ করি, সঙ্গে সঙ্গে মনে হয়, আচ্ছা আমি কি সত্যি কিপটে হয়ে গেলাম? বেশি কি টাকা সঞ্চয় করার জন্য চিন্তা ভাবনা করছি? দেখবে কোনো কোনো সময় এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় চলেই আসে। এখন বিষয় হচ্ছে তুমি টাকাটা জমাবে কিভাবে? আমরা যদি এই মাসকাবারি মানে যেটা মেন আমাদের খরচা, এইখান থেকেই চেষ্টা করি, আমরা কিন্তু টাকা জমাতে পারি। এই জন্য আজকে আমি তোমাদের মাত্র দুটো সিক্রেট টিপসের কথা বলবো। এই সিক্রেট টিপসটা তোমরা যতটা তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করো এবং আমাকে কমেন্ট করে জানাও যে সত্যি তোমাদের কতটা উপকার হয়েছে। তাই বেশি সময় না নিচ্ছি না বা কথা বাড়াচ্ছি না, একেবারে টিপসগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম টিপসটার কথা বলি, সেটা হলো উইক সিক্রেট। কি এই উইক সিক্রেট? উইক সিক্রেট টিপসটা কিন্তু একটা অসাধারণ জিনিস। তোমরা শুনলে তোমাদের মনে হবে না আজকে থেকে অ্যাপ্লাই করে দিই। আমরা এর জন্য কি করব? আমরা যখন মাসকাবারি একটা লিস্ট করছি বা একটা বাজেট করছি বা একটা টাকাটাকে ভাগ করছি 4টা সপ্তাহেতে, যে যার নিজের মতো অনুযায়ী করছি, কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস আনতে হবে। আমাদের প্রত্যেকেরই দেখবে খাওয়া দাওয়ার বিষয়টা একটা প্রথমেই থাকে, মানে এত কষ্ট, এত রোজগার, সব কিছু কিন্তু এই খাওয়া দাওয়ার জন্য। এই খাওয়া দাওয়ার বিষয়টা বা কি খাবো এই অনুযায়ী একটা প্ল্যান আমরা কিন্তু করি। আমরা যেটা আমাদের পছন্দের খাবার বা ভালো লাগার জিনিস সেটাকে প্রথম সপ্তাহটাতে রাখবো। ধরো পার্টিকুলার কোনো একটা মাছ তোমার খুব পছন্দের, একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি জিনিসটা সহজে বোঝার জন্য। তুমি এটাকে কি করবে, একেবারে সপ্তাহের শুরু প্রথম সপ্তাহটাতে রাখলে, এবং দ্বিতীয় সপ্তাহটা কি করবে, একটুখানি চেপে দেবে। মানে তুমি নর্মাল যেরকমভাবে চালাচ্ছিলে, নর্মাল যেভাবে বাজেট করছিলে সেই অনুযায়ী চালনা করবে দ্বিতীয় সপ্তাহটা। আবার তৃতীয় সপ্তাহটাতে কি করবে, ঠিক তোমার পছন্দের আবার একটা কোনো আইটেমকে তুমি রাখছো।
তাহলে দেখবে একঘেয়েমি ব্যাপারটা আসছে না। অনেক সময় যাদের একটু ইনকাম কম, একটু চেপে চালাতে গেলে কি হয়, আমরা যেন ঠিক সেই এন্থুটা পাই না। আমাদের মনে হয় সেই এক বগ্গা খেয়ে যাচ্ছি, একই রকমভাবে চলছি, একটু তো মাঝে মাঝে ভালো কিছু ইচ্ছা করে। তো আমাদের অবস্থাটা একটু সাধারণ বলে কি ভালো কিছু আমাদের ইচ্ছা করতে নেই? দেখবে এই সমস্ত জিনিসগুলো মাথায় চলে আসে। আমি সেই জন্য বলছি, লাইফেতে একটু আনন্দ, মজা, নতুনত্ব সবেরও তো দরকার রয়েছে। তাই জন্য এক ঘেয়েমি জিনিসটাকে আনলে চলবে না। প্রথম সপ্তাহেতে তোমার পছন্দের জিনিসটা খেলে, দ্বিতীয় সপ্তাহটা একদম সাধারণভাবে চললে, আবার তৃতীয় সপ্তাহে তোমার পছন্দের বা ভালো লাগার জিনিসটাকে বেছে নিলে এবং চতুর্থ সপ্তাহটাকে আবার ডাম্প করে দাও। যখনই চতুর্থ সপ্তাহটা তুমি সাধারণভাবে চলছো, অটোমেটিক তোমার মাথায় একটা জিনিস আসবে। কি আসবে? যে না, চতুর্থ সপ্তাহ তো হয়ে গেছে, তার মানে আবার নতুন মাস শুরু হচ্ছে, আমার স্যালারি ঢুকে যাবে, আবার প্রথম সপ্তাহটা আমি সুন্দর করে কাটাতে পারবো, আমার পছন্দের জিনিসটাকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবো। দেখো অটোমেটিক তোমার কিন্তু একটা আলাদা এন্থু আসছে, আমাদের মনে হচ্ছে যে না, ঠিক চালিয়ে নিতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে তোমরা টাকাটাকে সঞ্চয় কিভাবে করবে? যখনই তুমি একটা প্রপার প্ল্যান করে নিচ্ছ, এই যে প্রত্যেকটা সপ্তাহে একটা প্ল্যান করে নিচ্ছ, একটা সিক্রেট তুমি বার করে নিলে যে এইভাবে আমি চলবো, যখনই সুন্দর একটা প্রি প্ল্যান তোমার হয়ে যাচ্ছে, তখন তোমার হাতে টাকা থাকতে বাধ্য। এইটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তবুও তোমাদের যদি মনে হয় যে না, জিনিসটা সত্যি কি হবে, আমি বলবো এই মাস থেকে শুরু করে দাও, একটা মাস কন্টিনিউ করো। আমি তোমাদের বলছি না 5-6 মাস কন্টিনিউ করো, এক মাস মাত্র কন্টিনিউ করো এবং তারপরে তোমরা নিজেরাই বোঝো যে সত্যি তোমাদের হাতে কিন্তু টাকা থাকছে, যেটা আগে থাকতো না। কারণ আমরা হচ্ছে কি, একটা প্রথম মাসে যখনই হাতে টাকা থাকছে তখনই পছন্দের জিনিস, ভালো লাগা সব কিছু করে টাকাটা খরচা হয়ে যাচ্ছে। যথারীতি 4 নম্বর সপ্তাহে এসে তখন হাত ফাঁকা, তখন মনে হচ্ছে কি হবে বাবা, কবে টাকাটা পাবো, পরের মাসটা কবে আসবে, এই জিনিসটা কিন্তু তৈরি হচ্ছে। তাই সেইটা করলে চলবে না। আশা করি তোমাদের সহজে ক্লিয়ার করতে পারলাম। এবার আলোচনা করছি দ্বিতীয় প্ল্যানটা, সেটা হলো জিরো সিস্টেম। এই জিরো সিস্টেমটা ব্যাখ্যা করার জন্য আমি একটা উদাহরণের সাহায্য নিচ্ছি। উদাহরণ দিয়ে বোঝালে তোমাদের গোটা বিষয়টা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, ধরো তুমি হঠাৎ করে 1000 টাকা পেলে, কেউ তোমাকে দিয়েছে বা বাড়িতে তোমারই কোথাও কোনো কারণে টাকা ছিল, তুমি হঠাৎ করে সেটা পেয়েছো। যেই মুহূর্তে তুমি হাতে খানিকটা বেশ টাকা পাবে, এটা তোমার সাথে কেন, যে কোনো মানুষের সাথেই হবে, তখন মনে হবে বাহ, এই টাকাটা তো আমি আশাই করিনি, এক্সপেকটেশনই ছিল না, আমার কাছে টাকাটা হঠাৎ করে এলো।
তাহলে এবার এই টাকাটা আমি খরচা করি। হয়তো রেস্টুরেন্টে চলে গেলাম, কিছু দুমদাম খেয়ে নিলাম, বেশ অনেক টাকা বিল হয়ে গেল, পুরো টাকাটাই হয়তো খরচা হয়ে গেল। বা কোনো দোকানে চলে গেলাম, কিছু মনের পছন্দের জিনিসপত্র কিনে নিলাম, পুরো টাকাটাই খরচা হয়ে গেল। কি কোনো বন্ধুদের মধ্যে জিনিসটা একটা পার্টি থ্রো করে টাকাটাকে খরচা করে দিলাম। মানে কোনো ভাবনা চিন্তা কিচ্ছু করলাম না। কেন করলাম না? কারণ আমাদের প্ল্যান নেই, প্রপার প্ল্যান নেই। এই জন্য আমরা কিন্তু যা হোকভাবে টাকাটা খরচা করে দিলাম। কিন্তু আমাদের কাছে যদি একটা প্রপার প্ল্যান থাকতো যে আচ্ছা যদি কোনো কারণে আমার হাতে টাকা আসে, আমি তখন সেই টাকাটা কি করব, কোথায় ইনভেস্ট করব, কি করব। যখনই তুমি আগে থেকে প্ল্যান করে রাখবে তখন হাতে টাকা পেলেই তোমার মনে হবে আচ্ছা এই টাকাটা পেয়েছি, তাহলে এইভাবে ভবিষ্যতের খরচাটা করব। অনেকেরই ধারণা থাকে ভবিষ্যতের খরচা মানে আবার কি বিষয়। দেখো, ভবিষ্যতের জন্য তুমি যে টাকা ইনভেস্ট করছো মানে তো সেটা খরচাই করছো, কিন্তু ওটা এক কথায় বলতে গেলে ভবিষ্যতের সঞ্চয় হচ্ছে। তুমি অ্যাট প্রেজেন্ট টাকাটা দিচ্ছ মানে খরচা হচ্ছে, কিন্তু জমছে তো ভবিষ্যতের জন্য, তার মানে তো ভবিষ্যতের তোমার সঞ্চয়টা হচ্ছে, তাই নয় কি? জিনিসটাকে একটু যদি ঘুরিয়ে চিন্তা ভাবনা করো, এই জিনিসটাই হচ্ছে। তো তুমি যখনই আগে থেকে একটা সুন্দর প্ল্যান করে রাখবে, তখনই তুমি জিনিসটাকে ইনবিল্টভাবে কোথায় কি প্রয়োগ করা তুমি করতে পারবে, ইজিলি পারবে যে আমি এই ইনভেস্টটা করবো, এইভাবে টাকাটাকে খেলাবো, এই জায়গায় রাখবো, তোমার কাছে গোটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু প্রি প্ল্যান না থাকলে কিচ্ছু হবে না। এর জন্য আমার তোমাদের কাছে অনুরোধ, যখন তোমার কাছে টাকা থাকবে না, মানে মাসের শেষ, যখন দেখছো আস্তে আস্তে তোমার হাতটা ফাঁকা হয়ে আসছে, সেই সময়তেই প্ল্যান করে রাখো যে আমি পরের মাসের টাকাটা হাতে পেলে কিভাবে কি করব, কতটুকু ইনভেস্টের জন্য রাখবো, কতটুকু আমার প্রধান সঞ্চয়তে থাকবে, কতটুকু খরচা করব। যখনই তোমার কাছে কিছু নেই তখন সুন্দর একটা প্ল্যান তুমি নিজেই করতে পারবে। কিন্তু যখন তোমার কাছে অঢেল রয়েছে তখন তুমি প্ল্যান করার কথা চিন্তাই করবে না। এটা আমরা প্রত্যেকেই করি, হ্যাঁ আমরা সকলে করি। যখন আমাদের হাতে টাকা থাকে মোটামুটি ভরভরান্তভাবে, আমরা মনে করি এত প্ল্যান করে কি হবে, দিব্যি তো চলছে, সুন্দরভাবে তো সব কিছু চলছে। তখন আমরা নিজেদেরকে একেবারে বিশাল ধনী ব্যক্তি বলে মনে করে থাকি। কিন্তু যখনই হাত ফাঁকা তখনই চিন্তা করতে বসি, এই রে কি করব, কিচ্ছু তো নেই। আমার তোমাদেরকে এটা বলার উদ্দেশ্য এটাই, যখনই তোমরা মাসকাবারি লিস্ট করছো বা মাসকাবারি একটা টাকা তোমার হাতে মাসের শুরুতেই আসছে, যখন শেষের দিকে আসছে মাসের, যখন হাতে তোমার ফাঁকা হয়ে যাচ্ছে, তখন একটা প্রপার প্ল্যান করে নাও। যখনই প্রপার প্ল্যানটা করবে দেখবে তোমার গোটা মাস সুন্দরভাবে সব কিছু চলছে, সমস্ত খরচাও ঠিকঠাক হচ্ছে, আবার কিন্তু ভবিষ্যতের সঞ্চয়টাও তুমি নিজেই করতে পারছো। সে তোমার ইনকাম কম হলো, আমি তোমাদের এই কথাটা বারবার বলি, সকলের ইনকাম সমান না। আমার তোমাদেরকে বলার উদ্দেশ্য মূলত যাদের তুলনামূলক ইনকামটা কম, যাদের মাঝারি তারাও যাতে সব কিছু সুন্দরভাবে পরিচালনা করতে পারে। তাহলে ক্লিয়ার করতে পারলাম, সহজ দুখানা তোমাদের সিক্রেট টিপসের কথা বললাম। একেবারে এই মাস থেকে অ্যাপ্লাই করো, এক মাস কন্টিনিউ করো, তারপরে আমাকে কমেন্ট করে জানো। আমি এইটুকু নিশ্চিত করে বলতে পারি, তোমরা টাকা কিন্তু এখান থেকে সঞ্চয় করতে পারবে, ভবিষ্যতের জন্য সঞ্চয় তোমার ইজিলি হবে।